নিজের ওয়ার্ডে তো একটা মিটিং আমরা সবসময় করি। এটা আমার মানে রাজনীতি শুরু হয়েছে অনেক বছর আগেই, কিন্তু পৌর প্রতিনিধি হিসেবে আমি প্রায় উনত্রিশ বছর এখানে আছি। সেখানে আজকে নিজের ওয়ার্ডে একটা মিটিং করি সবসময়, আজকে এটা করে নিলাম। সিএএনআরসি হতে দেব না, এটা কোনো মতেই আমরা চাই না, আমার দলও চায় না, মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও চান না। সুতরাং যে কোনো মূল্যে আমরা এই সিএএনআরসির বিরুদ্ধে লড়াই জারি থাকবে এবং সিএএনআরসি আমরা করতে দিচ্ছি না। সেটা ওনার মত উনি বলেছেন, আর আমাদের মত মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলছেন। আসলে এরা তো বিজেপিরই লোক, সবাই জানে, আজকে ধরা পড়ে গেছে বলে বোঝা যাচ্ছে, কিন্তু বিজেপির লোক বলেই তো আজকে দেখুন বিজেপি কোথাও যদি সামান্যতম কোনো ঘটনা ঘটে দৌড়ে চলে যান। আর সাধারণ মানুষ যখন উপেক্ষিত হয়, সাধারণ মানুষ যখন কোনো দুর্ঘটনায় পড়ে বা সেখানে কিন্তু রাজ্যপাল যান না, একদম একদলীয় মনোভাব পোষণ করতেন। রাজ্যপাল কতগুলো পোস্ট থাকে, সাংবিধানিক পোস্ট, যেটা রাজ্যপাল হতে পারে, যেটা রাষ্ট্রপতি হতে পারে, যেখানে উপরাজ্যপাল হতে পারে, যাই হোক, তারা তাদের কিন্তু অনেক বেশি নিউট্রাল হতে হবে, অর্থাৎ মানুষের জন্য কাজ করতে হবে, এই মনোভাব থাকা দরকার। দলীয় সমর্থক তিনি ব্যক্তিগতভাবে যাই হয়ে থাকুন, কিন্তু সেটা তার প্রশাসনিক ভূমিকা তাতে যেন রেখাপাত না।